আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you. চলুন সবাই ভিডিওটি দেখতে থাকি।
আল্লাহ এগুলো করতে পারছি, আবার কবি আবার কবি একটা মারো। আল্লাহ
স্যার অনেক হাসাহাসি করতেছে কে এত?
সব আর কবি না।
কি লিটন ভাই এত হাসাহাসি করতেছেন কে? কি হয়েছে ঘটনা খুইলা কন।
হ্যাঁ
কি হ
হ্যাঁ
কি হ ঘটনা তো খুইলা কইবেন, খুইলা কন।
ভাই চুটকি কয় চুটকি, আর কইস না, আলাই যে কইতে এমন কথা পায়, ঠিক আছে?
হায় হায়, বুবার কি জবান ফুটে গেল নাকি?
আরে জবান ফোটা নাই তাই ওই এরকম কথা কয়, জবান ফোটালে তো মানুষের কথা কইতে কইতে হাসায় মেরা লাগব।
বুবাই কি কয়?
কয় কি জানস কোন বয় তারে কই, কয় কি দুইজন মাতাল রাত 12টার দিকে বাসে উঠছে। এখন সামনের এক প্যাসেঞ্জারের কয় কি জানস ভাই আমার একটু কলা বাগান নামাই দিবেন।
তারপরে কি?
তারপর কিন্তু কয় নাই,
এটুকুই নাই আসি না জানি পুরোটা শুনলে কি।
আরেকটা কইব শুনবি?
না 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 না, আমার হইনা কাম নাই। এই যে বরাবর কানে শুনে না আবার ই করবো। ধর আপনি শুনেন আপনার বন্ধুটা।
আলাই মন করে কিনলি ক ক।
এই সারা তুই এত হাসাস কি লিগা?
বুবাই চুটকি কয়, চুটকি।
এই সারা তোর মাথা মাথা কি ঠিক আছে না দুই চারটা নাট বল্টু খুলে পড়ে গেছে গা? ওই সারা বুবা কত কইতে পারে না, আবার চুটকি শুনাইবো কেমনে? যা তুই আনতে জানতো। এই জায়গায় বসে তোমরা দুজন হাসাহাসি করতেছো কেন? হ হ, কি এই জায়গায় বসে হাসতেছো কেন?
বোবাই চুটকি কয়।
বুবাই চুটকি কয়?
হ্যাঁ কয় কি জানো, দুই পাগলে পাগলা গারদ থেকে সারা পাইছে, একজনে পুকুরে পইরা গেছে, আরেকটা পাগল তারে টাইনা তুলছে, পরে সব পাগলের ডাক্তাররা মিল্লা তারে বাহবা দিছে।
তারপর কি কয়?
তারপর কিছু কয় নাই
এটা আমার হুনাই তো কয় একবার।
কিরে কবি শোনাইবো না, এরা অনেক বড় গো করতো, খাচ্চর করতো, খাচ্চর করতো। শুনবা?
দাদা বাজির আর জায়গা পাও না, দেন দরকার দেন দা।
মনে হয় রাইগা গেছে। হ্যাঁ ল দেখা, আজকে আর তোর কেউ না ল।
চায়না, তুমি কেমন আছো? কই যাইতেছো চায়না?
আমি কই যেতেছি সেটা কি তোমাকে বলতে হবে ইমরান?
তুমি আমার সাথে এমন করে কেন কথা বলছো চায়না?
তো তোমার সাথে কেমন করে কথা বলবো আমি?
আল্লাহ, এটা তো আমার নর্মাল কথা, সবাই জানে।
তোমার নর্মাল কথা শোনার মতো সময় আমার নেই, সরো এখন। এই ইমরান, আমাকে বাড়ির সামনে দাঁড়াইছিস
তোমার লেগে
আমার লিগাতে
আমার বহুদিনের একটা শখ, বুঝছো?
কি?
তুমি জোরে কইরা আমার I love you কইবা।
আচ্ছা বাবা কইতাছি। হাতে এত দাঁত ফালাই তুমি,
আমিও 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 হাত পায়ে তোর দাঁত ফালাই দেবো।
হাতে এত দাঁত ফালাই তুমি। এই কি আমি কি আমি
কিরে ইমরান, এরপরে রেছিস কে? কি হয়েছে?
ভাল লাগে না,
কে কি হয়েছে?
ভাল লাগে না রে।
কে?
গ্রামের হগল তো আমার লাগে খুব খারাপ ব্যবহার করে, খুব কষ্ট লাগে রে।
হা হা হা
কি হয়
হা
কি হয়?
হা।
এ বাবু, এই বড় বাচ্চার বাজাবে কিচ্ছু বোঝে না, খালি হাওয়া করে, মাথায় সেন্স নাই, ওর মাথা কিন্তু গরম হয়ে যাইতেছে।
হেই বেটা, চাইনার গলায় তো মাইক ফিট করো, আর গলায় তো হইলো সাইলেন্সার ফিট করো। দশ নর কথা কিরকম মতো বাচ্চা বাচ্চা বাচ্চা।
এটা তুই এমন কথা বলতে পারলি? তুই আসলে বন্ধু না, বন্ধু নামে কলঙ্ক।
হ্যাঁ
আবার হা কি হা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গ্রামের হগলতে আমগুলো আমার মজা করে, একটু বুঝে না, সেন্স নেই মাথায়।
ও মজা হ্যাঁ করে, মজা করে করে তো। এখন আমরা আর কারো মজা করতে দিব না, আমরা উল্টো মজা করবো, যা খুশি তাই।
বুঝতে কেমনে
ওই চাইনার হলো মজা করুম, যা খুশি তাই, তিনজনে মিললা।
রাখেছি তাই।
হ্যাঁ
হ্যাঁ দোস্ত, তুমি ঠিকই কইছো, চাইনা এমন কষ্ট দিছে, মনে কইতাছে ওর মাজার ভিতরে তিনটা ঠাস ঠাস করে লাগতে দে, এটা আমাকে গোবর ডুবে গেছে না, ওর মধ্যে ফেলাই দিই। আকাশ মেঘে ঢাকা।
এই দান্দা, এই দান্দা রে দান্দা, এই দান্দা।
কি হইছে কও? তুমি যে আমার ডান্ডা কইছো আমি শুনছি, কও।
ওরে বাবা, দান্দা যে আবার রাগও করে। আমার কথা শুনতে পাও, বুবার চুক্তি শুনতে পাও, অন্য মানুষের কথা শুনতে পাও না কি লিগা?
হাই, তুমি আরে বোবা কইলা কি লিগা? ওর নাম নাই? ওর নাম ধরে কইবা, ওই আমার বন্ধু না? আর আল্লাহ আমার কান বানাইছে কি লিগা তুমি জানো?
কে লিগা?
তোমার লিগা। আমি ওই মাইসের কথা শুনবা যাম, তোমার কথা শুনুম, মাইসের কথা শুনুম কি লিগা? ওর আমার কি হয়?
আচ্ছা দেন করে রাগাও কি লিগা? যেমন ধরো মায় পোলারে আদর কইরা বাজান করে ডাক দেয়, আর বউ জামাই রে জানু করে ডাক দেয়।
হুম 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 হ্যাঁ বুঝছি, মাই পোলারে আদর কইরা জানু কইরা ডাকে।
আরে দাদার দেন আমি ডাকাইছি, আমি কইছি বউ জামাই রে জানু করে ডাক দেয়, আর মা ছেলেরে বাজান করে ডাক দেয়।
তাহলে ও এক পদে তোমার বাপে তোমার নামটা চায়না রাইখা না ভালোই করছে।
চলে যা,
কারণ এই দেখো, যেমন তোমার নাম হইতে পারতো প্যারাগুয়ে, প্যারাগুয়ে লাস্টে কেমন একটা গুয়ে গুয়ে বানাম রাখে না। তারপর আবার ধরো ওই আবাম দিয়া কেমন শোনা জানা, চায়না রাইখা ভালো কাম করছে। যদি চায়নার ওই জায়গায় স্লিপ করে চটা ছড়াই দেই, ম বহাই দেই, তাহলে ময়না জায়গা আমি তোমার শিখতে ময়না কেটে।
যা তোর বউকে যা মনে করা।
তুই কি মনে করছিস তোর ময়না কমু? তোর সামনে দেখলে ময়না কম, পিছে দেখলে কাওয়া কমু। কা কা হন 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 হন, আমরা তো আমার কথাটা বুঝি, আমরা তিনজন বন্ধু না, এই ছোটবেলার থেকে বন্ধু না।
হ্যাঁ বন্ধু, হ্যাঁ বন্ধু,
একটা মেয়ের লেগে আমাকে বন্ধুত্ব নষ্ট করবার চাস তুই? তোরা ক বন্ধুত্ব নষ্ট করবার চাস?
না না
তাইলে আমরা ছোটবেলার থেকে বন্ধু হয়েছি, একটা মেয়ের লেগে আমাকে তিনজনের ভিতরে ফাটল ধরবো, এটা কি তোরা চাস?
না,
আমরা তিন বন্ধুই তিন বন্ধু, আমরা চাইনার লয়ে আর কোনো ভাবুম না, আমরা তিন বন্ধু।
আমরা তিন বন্ধু, আমরা তিন বন্ধু, হ্যাঁ বন্ধু, বন্ধু বন্ধু।
হা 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 হা।